তো অনুষ্ঠান বাড়ির মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করি আমি। তো এখানে দেখো আমি আর দুষ্টুর বাবা বসছিলাম, আর ওদিকে আমার দিদি আর জামাইবাবু বসেছিল। প্রথমে সাদা ভাত দিয়েছিল, তারপরে ছিল সবজি দিয়ে ডাল আর বেগুনি। তো এটা তো আমার খুবই প্রিয়, সবজি দিয়ে ডাল আর বেগুনি। আমাকে সবাই খেপায়ও আমার বাড়িতে যে ও ডাল আর বেগুনি পেয়ে গেছে মানে ওকে যদি আর কিছু না দাও তাও চলে যাবে। তো এটা সত্যি কথাই, আমার এই অনুষ্ঠান বাড়ির ডাল আর বেগুনিটা খুব ভালো লাগে। তো ওটা হওয়া মানে আমি মানে খুব আনন্দ পাই আর কি। যাই হোক, তারপরে দেখো ছিল এখানে ভেটকি মাছের পাতুরি ছিল। আমার জামাইবাবু সাদা ভাত নেয়নি, উনি শুধু এই পোলাও ছিল, পরে দেখতে পাবে পোলাওটা ছিল, উনি পোলাও নিয়েছে। তো যাই হোক, ভেটকি মাছ তো আমি অনেক খেয়েছি আগে, কিন্তু সত্যি কথা বলতে আমি এই ভেটকি পাতুরিটা না কখনো খাইনি আগে। তো এটা আমার কাছে ফার্স্ট টাইম ছিল। খুবই ভালো ছিল ভেটকি মাছের পাতুরিটা, মশলাটাও দুর্দান্ত ছিল, আর সাদা ভাত দিয়ে তো দারুণ লাগছিল। আর মানে কাইটা পুরো মানে মাখনের মতো মিহি ছিল একদম, তো সাদা ভাত দিয়ে খুবই ভালো লাগছিল। তো তারপরে দিয়েছিল পোলাও। তো জামাই বললো যে একটু পোলাও দিয়েও ট্রাই করো, তো সেটাই করছিলাম। তো পোলাও দিয়ে খেয়ে দেখলাম তার সাথেও ভালো লাগছে। দুষ্টুর বাবার ওটা ভালো। সেকেন্ড টাইম ওরা নিয়েছিল পাতুরি, আমি আর নিইনি, আমি নিইনি, দিদিও নেয়নি। তো তারপরে দেখো ছিল এখানে ছিল পাবদা মাছের ঝাল। পাবদা মাছটা এতটাই বড় ছিল, প্লেট থেকে আমার বেরিয়ে যাচ্ছে অনেকটা, সাইজটা তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, অনেকটাই বড়। আমি আবার দেখিয়ে হচ্ছে যে প্লেট থেকে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি দেখো ওকে বলছিলাম যে তুমি একটুখানি খেয়ে দেখো, খেয়ে তুমি একটু বলো যে কেমন হলো। তো একটু লজ্জা পাচ্ছে, যাই হোক একটু খেয়ে দেখছে, ওর ভালো লেগেছিলো। ওর সবথেকে বেশি ভালো লেগেছে এই ভেটকির পাতুরিটা। তো তারপরে আমি একটুখানি খেয়ে দেখলাম, বেশ পাবদা মাছটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, তো ঝালটা একটু ঝাল ঝাল, ওই জন্য একটু ঝাল ঝাল করেছিল আমাদের মাছটা, খুবই সুন্দর ছিল। আর পোলাও দিয়ে খুব ভালো লাগছিলো, মিষ্টি মিষ্টি পোলাওটার সাথে ঝাল ঝাল পাবদাটা দারুণ ছিল কম্বিনেশানটা। তো তারপরে ছিল দেখো এখানে ছিল দই কাতলা। আমি বলেছিলাম যে আমাকে ছোট্ট দেখে একটা দিতে, তো ছোট্ট দেখেই একটা নিয়েছি। কী বলতো, পাবদা মাছটা খেয়ে না পেট পুরো অত বড় মাছটা খেয়ে ভরে গেছে। তো সবথেকে ছোটো একটা পিস নিয়েছি দই কাতলা, দই কাতলাটা খুব ভালো ছিল। তো তারপরে ছিল এখানে চাটনি পাঁপড়। চাটনির সাথে পাঁপড়টা না হলে ঠিক জমে না, একটু ভালো করে একটু চাটনি দিয়ে মেখে পাঁপড়টা খেতে আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে ছিল দেখো এখানে পায়েস ছিল, সন্দেশ আর রসগোল্লা। রসগোল্লাটাও দুর্দান্ত ছিল। আমি দুটো রসগোল্লা নিয়েছিলাম, সন্দেশ একটাই নিয়েছি আর নিইনি।
তা এদিকে দুষ্টুর বাবা পায়েস নেয়নি, বলছে যে না আমি পায়েস খাবো না। কিন্তু পায়েসটা যে অত ভালো হয়েছিল, বেশিরভাগ আমি দেখেছিলাম অনুষ্ঠান বাড়ি পায়েসটা না খুব একটা ভালো মানে হয় না। তো এখানে পায়েসটা খুব সুন্দর, যেরকম আমরা বাড়িতে করি ভালো করে মানে দুধ ফুদ বেশি দিয়ে মানে ক্ষীরের মতো, ঠিক সেরকম হয়েছিল, খুব সুন্দর করেছিল যে করেছে। তো টাটা।